আপনি যদি কোনো কিছু করতে যান আর সেই বিষয়ে একাধিক ব্যক্তির কাছে রায় নেন, তাহলে যে সমস্যাটি হয় আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। একটা ব্যক্তি একটা দোকান খোলে, ধূপবাতির দোকান। তার দোকানটা সে ভালো করে সাজায় আর তার ভালো ব্যবহারের ফলে দোকানটা খুব তাড়াতাড়ি চালু হয়ে যায়। এতে তার ইনকামও তাড়াতাড়ি শুরু হয়। সে খুব খুশি হয়ে যায়। সে বোর্ডে লিখেছিল, এখানে সুগন্ধ ধূপবাতি পাওয়া যায়। বেশ কিছুদিন যাওয়ার পরে এক ব্যক্তি আসে আর তাকে বলে, আপনার বোর্ডে যে লেখা আছে এখানে সুগন্ধ ধূপবাতি পাওয়া যায়, কোন জায়গাতে দুর্গন্ধ ধূপবাতি পাওয়া যায় বলেন তো? আপনি যে সুগন্ধ, আপনি একা সুগন্ধ বিক্রি করেন না। দোকানদার একটু লজ্জিত হয় আর সে ছিল একটু ভোলাভালা। সে পরের দিন সুগন্ধ শব্দটা মুছে দেয়। বেশ কিছুদিন যাওয়ার পরে আবার এক ব্যক্তি আসে, এসে বলে, আপনার বোর্ডে যেটা লেখা আছে দেখছি আমাদের এখানে ধূপবাতি পাওয়া যায়, এটা তো আপনারই দোকান, এটা তো আবার কি আলাদা করে লেখা আছে, আমার লেখা যায় লিখেছেন, এটা লেখার প্রয়োজনই নেই যে আমাদের এখানে, আপনারই তো দোকান। তখন দোকানদার তার কথাও মেনে নেয়, আমাদের এখানেটাও মুছে দেয়। বেশ কিছুদিন যাওয়ার পরে আবার এক ব্যক্তি আসে, সে বলে, আপনার বোর্ডে যে লেখা আছে ধূপবাতি পাওয়া যায়, তা ধূপবাতির দোকান, ধূপবাতি পাওয়া যায়, তা আলাদা করে কি লেখা দরকার? দোকানদার তার কথাও মেনে নেয়, পাওয়া যায় কথাটাও মুছে দেয়। তখন শুধু লেখা থাকে ধূপবাতি। বেশ কিছুদিন পরে আবার এক ব্যক্তি আসে, এসে বলে, আপনার বোর্ডে ধূপবাতি বলে লেখা আছে, এটা তো ধূপবাতিরই দোকান, এখানে তো মোমবাতি বিক্রি হয় না, তাহলে ধূপবাতি লেখার কোনো দরকারই নেই। তার কথা শুনে সেটাও মুছে দেয়। এইভাবে কিছুদিন চলার পর একদিন তার বন্ধু আসে। বন্ধু এসে বলে, কি খবর? তখন সে বন্ধুকে বলে, আগে তো বেশ ব্যবসাটা ভালোই চলতো আমার, এখন দেখছি ব্যবসাটা একটু স্লো হয়ে গেছে, মানে বেচা কেনা কমে গেছে। তখন তার বন্ধু বলে, তাই নাকি? সে একটু দোকান থেকে বেরিয়ে একটু দেখলো, ইধার ওধার তাকিয়ে দেখলো। তখন তার নজর পড়ে বোর্ডের দিকে। বোর্ডে কিছু লেখা নেই, ফাঁকা। তখন বলে, আরে তোর বোর্ডে তো কিছুই লেখা নেই, তাহলে কাস্টমার আসবে কি করে? এখানে লেখ, আমাদের এখানে সুগন্ধ ধূপবাতি পাওয়া যায়। তখন তার ব্রেন খুলে যায়, আরে আমি তো সকলের রায় নিতে নিতে আমি নিজেরই ক্ষতি করছিলাম।
তাহলে সকলের রায় নিতে নিতে যে সে নিজের ক্ষতি করছিল সে এতদিন পরে বুঝলো। তাহলে বন্ধু, আমরা যে কোনো কাজ করতে গেলে সেটা সকলের কাছে রায় নেওয়াটা যথেষ্ট নয়। যেটা খুবই কাছের ব্যক্তি, খুবই প্রিয় ব্যক্তি হবে, হয়তো তার কাছে রায় নিতে পারো, কিন্তু বেশিরভাগ নিজের সিদ্ধান্তেই কাজ করবে। আর যতদিন মানুষের কথায় চলবে, যতদিন মানুষকে ভয় করে করে চলবে, ততদিন এই সমস্যা তোমাদের জীবনে থাকবেই। তাই এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য নিজের উপর আত্মবিশ্বাস বাড়াতে হবে, নিজের সিদ্ধান্তের উপর ভরসা রাখতে হবে, তাহলে জীবনে অনেক সমস্যা থেকে মুক্তি পাবে। কথাগুলি মাথায় রাখবে বন্ধুরা।